আসসালামু আলাইকুম। রাজশাহী শহরটা আসলে আসার পথে ট্রেন থেকে একটু ভিডিও করেছি। পুরো সবুজে ধান, পুরোটাই মাঠ ভরা ধান, পাট, আপনার ভুট্টা, যাবতীয় যত ধরনের শস্য আছে এই রাজশাহীতে দেখা যায়। এবং পুরো ধান ক্ষেতটা সোনালি ধান ধারণ করে আছে, রং পেকে আছে সব ধানের, এবং মাঝে মাঝে পাট আর আপনার তুলো দেখা যাচ্ছে মাঝে মাঝে বিভিন্ন ধরনের ভুট্টা। প্রত্যেকটা আবাদ মনে হয় যেন এই রাজশাহীতে হয়। তা দেখতে এত সুন্দর লাগতেছিল, সবুজে ভরপুর মাঠগুলা, মাঝে মাঝে সোনালি ধান পেকে আছে, সেই জন্য ভিডিওটা করেছি এবং আপনাদের জন্য শেয়ার করেছি। অবশ্যই দেখবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসলে আমাদের দেশটা অনেক সুন্দর, অনেক সুন্দর, যেটা আপনি নিজের চোখে দেখলে অবাক হয়ে যাবেন। আমাদের দেশটা এত সুন্দর, অথচ সারা বিশ্বটা হয়তো তুষার থাকে, না হয় অন্যান্য ওয়েদার থাকে। আমাদের দেশে একদম সারা বছরে একই সিজন, বৃষ্টি হোক, আপনার শীতকাল হোক, গ্রীষ্মকাল হোক, পুরো সব মাটি খেতে বিভিন্ন ধরনের বিভিন্ন আবাদের ভরা থাকে। এটা হচ্ছে আপনার রাজশাহী পদ্মা এক্সপ্রেসে আমরা বসলাম, উঠে বসলাম এবং একটু বগিটা দেখালাম আপনাদের জন্য। আপনাদেরকে বাইরে চোখ দিলে নয়ন ভরে যায় আপনার, এত সুন্দর প্রকৃতি। রাজশাহীতে আসলে চারপাশে দেখা যায় খেজুর গাছ, খেজুর ঝুল আছে। এবার দেখলাম, এখন তো আর শীতকাল না, এখন বর্ষাকালের কাছাকাছি বা গ্রীষ্মকাল, এখন সব গাছে খেজুর ধরেছে এবং খেজুর পাকতেছে। অবশ্য আমাদের দেশীয় খেজুর মজা না মজা, ছোটকালে খেয়েছি। এটা পাকলে পেক কেটে আপনার পানিতে ভরে ভিজিয়ে রাখলে একদম নরম হয়ে যায়, একটা লাল পাকার একটা রং ধারণ করে। সেই ছোটোকালে এই আমাদের দেশীয় খেজুর খেয়েছি, অসাধারণ মজা। আপনারাও হয়তো নিশ্চয়ই অনেকেই খেয়েছেন, ছোটোকালের অনেকের কথা মনে আছে এই খেজুর খাওয়ার দৃশ্যগুলো। আমরা কিছু খেজুর গাছ দেখছি ট্রেন চলাচল পথে, এবং পাকা ধান মাঠ ভরা, বিভিন্ন ধরনের শস্য, তার মধ্যে আমের বাগান, আম গাছ, আর আম ঝুলে আছে। অবশ্য ট্রেন থেকে এগুলো ধারণ করা এবং ফোকাস করে দেখানো সম্ভব হচ্ছিল না, তবুও এমনি ভিডিওটাই, প্রকৃতির ভিডিওটাই, এই যে নেচারটা তুলে ধরলাম যতটুকু দেখা যায়।
আরও একটু সমস্যা হলো, আমরা এসি ট্রেনে ছিলাম, এসি বগিতে, সেজন্য গ্লাস খোলা যায়নি, গ্লাসের ভিতর দিয়ে ভিডিওটা করেছি। প্রচুর খেজুর গাছ দেখেছি এবং খেজুর গাছে খেজুর ঝুলে আছে দেখলাম, পাকতেছে। সুন্দর একটা ভিডিও করেছি, আপনারা দেখবেন, উপভোগ করবেন। আসলে যেখানে যাই আপনাদের জন্য দৃশ্যগুলো সুন্দর লাগলে ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি, আপনারা দেখার জন্য। সবার পক্ষে তো আসলে ঘোরাঘুরি সম্ভব নয়, এই ভিডিও দেখলে হয়তো প্রকৃতিটাকে বুঝতে পারবেন কোন অঞ্চলে কী ধরনের নেচার এবং কী ধরনের গাছপালা। আমাদের দেশটা যেদিকে যাবেন কোথাও গাছপালা বেশি, আবার কোথাও গাছপালা কম। রাজশাহীতে আপনার আপনি আমের বাগান, খেজুর বাগান, আপনার বিভিন্ন মাঠে ফসল, বিভিন্ন রবি শস্যের ফসল, যেমন ভুট্টা বলেন, এখন দেখা যাচ্ছে পাট শাক এবং ভুট্টা, সোনালি ধান পেকে আছে। আবার মাঝে মাঝে চোখে পড়লো ওদের পেয়ারা বাগান, তুলো বাগান, অনেক ধরনের শস্য চোখে পড়লো। নেচারটা অনেক সুন্দর রাজশাহীর, ভালোই লাগে আমার কাছে, তাই এই ভিডিওটা করেছি এবং আপনাদের জন্য শেয়ার করেছি, আপনারা উপভোগ করবেন। ওকে, আসসালামু আলাইকুম। আমরা রাজশাহী থেকে আসার পথে অনেক স্টেশন চোখে পড়েছে। এই স্টেশনটার নাম হচ্ছে, এখন যেটা আমরা ক্রস করছি ওটা হলো চাটমোহর রেল স্টেশন। এখানে অনেক যাত্রী উঠে এবং অনেক নাম শুনেছি এই চাটমোহর রেল স্টেশনে। এগুলো আসলে বাইর থেকে জানলা দিয়ে করলে সুন্দর ফোকাস করতে পারতাম এবং সুন্দর দেখা যেত, কিন্তু আপনার এসি বগিতে থাকাতে, গ্লাস থাকাতে ক্লিয়ার আসে নাই। এই চাটমোহর স্টেশনটা কিন্তু অনেক বড় দেখলাম এবং প্রচুর মানুষ উঠে এখানে ওঠানামা করে। এটা পার হয়ে গেলে আমরা উল্লাপাড়া দেখলাম, তারপর শহীদ মনসুর আলী রেল স্টেশন চোখে পড়লো, তারপর আপনার সিরাজগঞ্জে বড়াল ব্রিজ। বড়াল ব্রিজ অনেকের নাম শুনেছেন এবং অনেক বই তো পড়েছি বড়াল ব্রিজের কথা। বড়াল ব্রিজটা এখন আমরা পার হচ্ছি, এটাও অনেক বড় স্টেশন। আপনারা অনেকেই বড়াল ব্রিজের নাম শুনেছেন। এই যে বড়াল ব্রিজটা দেখুন, এটা অনেক বড় একটা ব্রিজ। এটা অনেকেই নাম শুনেছেন এই বড়াল ব্রিজ। বড়াল ব্রিজ পার হয়েছি আমরা, এরপর হবে উল্লাপাড়া। উল্লাপাড়া পার হলে আপনার মনসুর আলী স্টেশন, মনসুর স্টেশন পার হলে সৈয়দাবাদ, বঙ্গবন্ধু যমুনা সেতু যেটা নাম ছিল সেটা এখন সৈয়দাবাদ এবং আপনার ইব্রাহিমপুর দুইটা নাম দেখলাম। এইভাবে ভিডিও। এইটা হচ্ছে যমুনা মানে সৈয়দাবাদের বঙ্গবন্ধুর নতুন রেল স্টেশনের আগে অনেক দূর থেকে এই নতুন রেল ট্রেনটা যোগাযোগটা এখন আর চালু হয়েছে। অবশ্য সন্ধ্যার সময় ভিডিও করে দেখানো সম্ভব হয়নি, তাই ভিডিও করতে পারিনি। কিছু কিছু স্টেশনের ছবি নিয়েছি। ট্রেনের ভিতর থেকে আসলে ক্লিয়ার আসে নাই, ক্লিয়ার আসে নাই এবং ক্লিয়ার দেখাতে পারছি না আপনাদেরকে, কারণ গ্লাস থাকার কারণে।
দুটাই ছাড়ছে, বুঝছো?
সিল্ক সিটি,
এটাও ছাড়ছে, আমাদেরটাও।
হুম,
তুমি এটা কি তুলতেছ? এটা কোন স্টেশন বলছে? উল্লাপাড়া।
উল্লাপাড়া।
ও হ্যাঁ, কোন উল্লাপাড়া?
আমি যে ওখানে দাঁড়াবো করবো না, এখানে নেই, রিকোয়েস্ট করলে হয়তো দু মিনিট ইয়ে করতো। ছিল মানে আগে ছিল, আমি একটু আগে দেখছি, কিন্তু এখন ইয়ে আছে কিনা। আচ্ছা, করলে ম্যাডাম বলুন, আমি একটু দাঁড়াবো, আমি এখানে একটু বসছি পরে।
হাত পড়া ফেলতেছে।
পিচ্চিটা বেশি করে, উত্তরি মুখ একটা তার একটা ওটা দেখতে পারো। চলে তোমার একটা খোলা কিছু একটা আসতেছে, পড়ে যাচ্ছে মোবাইল একটা।
ডিলিট করে দেবো।
আসুক না পেরিয়ে আপাতি আপাতি করতেছে।
আপনাদের মনোযোগ আকর্ষণ করছি।
চলে যাব না, এখানে একটা স্টেশন আছে, ওই যে মনসুন না কি জানো,
কিছুক্ষণের মধ্যে আমরা শহীদ এম মনসুর আলী স্টেশনে পৌঁছে যাব।
মনসুনের ওখানে যায়। এরপরে যমুনা, এরপরে যমুনা।
শহীদ এম মনসুর আলী স্টেশনে গাড়ি সম্পূর্ণ থেমে যাওয়ার পর সতর্কতার সাথে নামুন। নিরাপত্তার খাতিরে চলাচলের জন্য কেবলমাত্র প্ল্যাটফর্ম ব্যবহার করুন। যেখানেই থাকুন, নিরাপদ ও সুস্থ থাকুন। বাংলাদেশ রেলওয়েতে ভ্রমণের জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ। খোদা হাফেজ।
ব্যাপারটা আছে না, ওই টোডলার বয়সে তো সবকিছু শিখে আসলে ভালো।
হুম হুম।
মানে।
ওরা সব কিছু বুঝে, তারপরে উচ্চারণ করতে পারে।